আসসালামু আলাইকুম। তো এখানে যে কলমটা বাঁধা হচ্ছে এটা হচ্ছে আপনার প্রথম পুটিং কলম। তো এই পুটিং কলম আমরা ড্রয়িং দেখে কিভাবে বাঁধবো এবং ড্রয়িংটা পুটিং কলমের কিভাবে বুঝবো, তো আজকের এই ভিডিওতে আমি একটি কলমের A to Z সম্পূর্ণ কিছু আপনাদের দেখাবো, যাতে এই ড্রয়িংটা দেখার পরে আপনারা পুটিং কলমটা খুব সহজেই বাঁধতে পারেন এবং পুটিং কলম বাঁধার জন্য একটি ড্রয়িংয়ে যা যা আমাদের জানার বিষয় প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আজকে জানবো, যাতে আমরা খুব সহজে একটি পুটিং কলম খাড়া করতে পারি এবং শুদ্ধভাবে নির্ভুলভাবে। সেই জিনিসটাই কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের মূল ভিডিওটা শুরু করি।
তো এটা হচ্ছে আমাদের সেই কলমের ডিজাইন। তো এই C5 কলমটাই কিন্তু আমরা আজকে বাঁধবো ড্রয়িং দেখে। তো এটা হচ্ছে আপনার কলম, এটা হচ্ছে আপনার গ্রেড বিমের নিচের অংশ পুটিং কলম, এটার সাইজ আলাদা, এবং এটা হচ্ছে আপনার মেন কলম। তো এখানে দেখুন কলমের সাইজটা কিন্তু আপনার 12 বাই 20। তো এই 12 বাই 20 কলমে আপনি দেখুন এখানে দেখানো হয়েছে 4টা 20 mm রড এবং 10টা 16 mm রড। তো এখন 4টার 20 মিলি রড কোথায় দিবেন? তো এই 4টা 20 মিলি রড কিন্তু এখানে আপনার এই চার কর্নারে 4টা 20 মিলি রড, আমার মাউসের দিকে আপনারা খেয়াল করবেন। এই যে এই কর্নারগুলো দেখছেন, এই কর্নারের চার কর্নারে কিন্তু আপনার 4টা 20 মিলি রড আছে এবং বাদ বাকি যে রডগুলো আছে সমস্তই কিন্তু আপনার 16 মিলি রড। তো এইখানে দেখুন এটা হচ্ছে আপনার কলমের যে ডিটেলস সেটা। তো এখানে যেটা দেখানো হয়েছে দেখুন এটা হচ্ছে আপনার কলম আর এটা হচ্ছে আপনার বেজ। তো এই বেজ থেকে যখন আমরা রিংগুলো বাঁধবো তখন আমরা কিভাবে বাঁধবো এবং কয় ইঞ্চি পর পর বাঁধবো। তো এখানে দেখুন আপনার এই যে বেজ যেটা ঢালাই হয়ে গেছে এটা হচ্ছে আপনার বেজ ঢালাই কমপ্লিট। তো এই বেজ ঢালাই কমপ্লিট থেকে আপনার এখানে এই পর্যন্ত যে দাগটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে গ্রেড বিম দেখছেন এটা হচ্ছে জিবি, এটা গ্রেড বিম। তো এই গ্রেড বিমের উপর থেকে এখানে দেখুন 2 ফিট 6 ইঞ্চি একটা দাগ দেওয়া আছে, এই যে দাগটা। এবং এই দাগটা এখানে আনার পরে এখান থেকে এই যে লাল ফোঁটা দেখছেন এখান থেকে এই নিচ পর্যন্ত এই জিনিসটা কিন্তু বোঝানো হয়েছে। আর এই জিনিসটা বোঝানোর কারণ হচ্ছে এই যে দেখুন এখানে 10 mm 5 ইঞ্চি সেন্টার সেন্টার, তার মানে হচ্ছে আপনার এখান থেকে গ্রেড বিমের উপরে 2 ফিট 6 ইঞ্চি পর্যন্ত আপনাকে কিন্তু রিং বাঁধতে হবে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার।
তো এখন প্রশ্ন হচ্ছে আমরা গ্রেড বিমের উপরে রিংটা এখন কেন বাঁধবো? আমাদের প্রয়োজন হচ্ছে গ্রেড বিমের নিচের অপশনটা। তো এখানে কিন্তু একবারেই টোটালটা দেখানো হয়েছে। তো আমরা একটা মাপ দেব, আমাদের গ্রেড বিম পর্যন্ত যতদূর হয় ততদূর পর্যন্ত কিন্তু আমরা এই রিংগুলো 5 ইঞ্চি সেন্টার সেন্টার বাঁধবো এবং গ্রেড বিম যখন হবে তার উপরে কিন্তু আমাদের 2 ফিট 6 ইঞ্চি আবার 5 ইঞ্চি করে বাঁধতে হবে। আর এখানে দেখুন এটা হচ্ছে আপনার জিবি, আর এটা হচ্ছে আর বিম মানে হচ্ছে ছাদের বিম, আর এটা হচ্ছে জিবি মানে গ্রেড বিম। তো এই গ্রেড বিমের উপরে আপনার এখানে দেখুন 2 ফিট 6 ইঞ্চি, যেটা এই যে 2 ফিট 6 ইঞ্চি, এবং আপনার এই যে ছাদের যে বিম সেই বিমের আপনার নিচে থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখানো হয়েছে নিচে থেকে 2 ফিট 6 ইঞ্চি কিন্তু আপনাকে 5 inch centre to centre ring বাঁধতে হবে এবং মাঝখানের যে গ্যাপটা থাকে সেই গ্যাপে কিন্তু আপনার এখানে রিং হবে 7 ইঞ্চি সেন্টার সেন্টার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।